দেখবা না, দেখবা না কিন্তু, দেখবা না, তাকাবা না আমার দিব্যি, তুমি দেখবা না।
আমি মেয়েকে দেখি।
আমি যখন দেখতে পাবো তখনই দেখবে, তার আগে
কেক খাই। এই চলো চলো চলো।
তাকাও, তাকাও। তোমার ছেলে গোলাপ আনছে মা। ও মামুনি আনছে।
মাও জানে না।
দাঁড়া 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 দাঁড়া, এ তো কেক নষ্ট করে দিবে মা।
আমি জানি আগে থেকে।
ও বাবা,
আরে ওইটাকে গার্ড কর।
মামা কেক ধরিস না।
জানো না হাঁটু গেড়ে দিতে লাগে,
বাচ্চা কাচ্চা হয়ে গেলে আর জীবনে কিছু
এই কেকটা মাথায় টানাস না।
হাঁটু গেড়ে দিতে হয়। আচ্ছা ঠিক আছে, ওটা কি নিলাম তো, thank you.
না তো
আরে ছামন দিকে খোপায় দিবা, দাও দাও দাও, খোপায় দাও।
খোপা দিব না মালা দিব?
তোমার ইচ্ছা, তুমি মালা পরায় দিতে পারো, এত বড় মালা
খোপাই দে, মালাটাই পরা, মালাটা পরা, পরে খোপায় দিয়ে দিস.
পরে খোপায় দাও। ভাই এই ফুলটা তোরা আনছিস?
Wait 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 wait.
তো এটা দিয়ে দুইটা বানাই দাও, দুইজনে পড়তে পারবা।
একটার মধ্যে দুজনে গলা ঢুকায় দে।
এই মামা মামা দেখ দেখ আমরা মালা করছি।
আচ্ছা ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে আমার দিকে ঘুরে দাঁড়াও, খোলো, আমার দিকে ঘুরে দাঁড়াও, দাঁড়াও।
এই
আচ্ছা দিক না, দিক না, বাচ্চা মানুষ নিবে না, নিলে নিক, নিলে নিক, খা খা খা, এটা উঠায় দাও, তাহলে চুপচাপ থাকবে।
মালাটা দাঁড়া দাঁড়া, দিব একটু পরে, দিব একটু পরে, দিব একটু পরে, দিব একটু পরে।
এনে এটা খা, এখানে চুপচাপ বসে বসে খা। আচ্ছা ওটা শেষ করে নি।
হ্যাঁ পরে পরে।
ফুলের কি গন্ধ তাই না মা?
ফুলটা, ফুলটা না, এই যে এটা
এটা কি রজনী নিশিরে?
জুই,
গাজরা।
জুইয়ের গন্ধ, মোগরা।
এদিকে রে
আমার গা হাত পা কাঁপতেছে বুঝলা।
এই মাত্র যা দেখে আসলাম, একেবারে খুন তো মারছে স্বামীর এইরকম করিয়া চোখের সামনে, একদম এমন ভাবে মারছে।
কি মাকে দেখা,
কোনটা বাইকে ছিল লোকটা,
হচ্ছিল রে,
কিভাবে কিভাবে
অল্পের জন্য
কি হয়েছে বুঝলাম না।
ছিল।
কীভাবে মারছে, কীভাবে মারছে মা দেখো।
কাকে মারছে?
ভালোবাসা।
মানে খোনতা, মানে
এই যে ওর মতো খাচ্ছে। আরেকজন হাতে চাকু নিয়ে দাঁড়ায় আছে, আরেকজন হাতে ফুল নিয়ে দাঁড়ায় আছে, আরেকজন এই যে
মা একজনকে
স্বামীকে এমন
পাইল
খোনতা, খোনতা
আরেকজন ঘুমাইতেছে।
রাস্তায় এদিকে আমরা আসতেছি,
ওইটা
বলিস
বন্ধ করো, সিরিয়াসলি আমাকে ছবি দেখবা না।
কেক খাইলাম না, কেক পাইলাম না না খাইলে পরে দিব তো, দিব তো মা, দিব তো।
ও খাক না, খাক না, খাক না, খাক না গো, খাক না, বাচ্চা মানুষ
আরে ভুক্কার মেরে বাবা, ভুক্কার।
হবে, বাচ্চা কাচ্চা হয়ে গেলে এটা হবে। এখন একটা করতেছে, আর কতদিন পরে এসে দুইটা করতে হবে।
তাড়াতাড়ি করবি, ভিডিওটা কত বড় হয়ে গেছে।
আমাকে ছেড়ে বলো, তুমি দেখবা না, দেখবা না কিন্তু, দেখবা না, মেয়েকেও দেখা যাবে না।
আমি মেয়েকে দেখি।
দাঁড়াও, এখানে কে কে আমার দিকে ঘুরো, তুমি তাকাবা না আমার দিব্যি, তুমি দেখবা না।
ওদিকে ঘুরে তাকায় থাক, ওদিকে ঘুরে তাকায় থাক।
আমি যখন দেখতে পাবো তখনই দেখবে, তার আগে কিন্তু দেখবা না।
কেক খাইলো, কেক খাইলো, কেক খাইলো,
তুমি তো দেখছো না,
কি নাটক করতে গিয়া।
আমার বাথরুম খেলতেছে।
তুমি তো দেখবা না বলছো,
কেক খাইলো, কেক খাইলো, কেক খাইলো, কেক খাইলো।
তার মানে তুমি দেখতেছো।
মাকে দেখতেছে না। এই কেক ধরো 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 ধরো।
এই ধরো ধরো ধরো।
তাকাও তাকাও, দেখবো না পছন্দ হয়েছে কি হয় নাই?
মানে অফকোর্স পছন্দ তো হয়েছে। দেখ আমি একটা বেলি ফুল নিয়ে আসলাম, আমার বউ আমাদের সোনার আংটি নিয়ে আসলো।
ছি দেখ কেমন বিয়ে তো এরকম করলে কেন তুমি?
গিফটের কোনো দামাদামি হয় না, গিফটের কোনো দাম।
তুমি এইভাবে বললা কেন, বললা না?
পায়ে পড়ায় দিত অভদ্র চ্যাংড়া, তুই নিজে বললি।
নিজে নিজে পড়ে নিল, তুই ভাব।
ফালতু চ্যাংড়া এক নম্বরে, ফালতু ফালতু।
আমাকে বড় হয়েছে, বড় হয়েছে।
ওদের আন্টিটা কেমন হয়েছে?
দারুণ আংটিটা, দারুণ।
আরে দাঁড়ান না ভাই, কেকটা থাকতো দেখি তো রাখবেন এই ক্লাসে।
কোন
ছোট হয়ে যাবে
ভাই ভিডিও করতেছিস?
কেকটা খাই নাকি?
তোমার হাতে হয়েছে তো, ঢিলা হয় নাই তো?
হ্যাঁ
সবসময় করে থাকবো।
এইটা হাতের মধ্যে পড়া তো, ছবি তুলি একটা। হ্যাঁ হ্যাঁ।
ছবি তুলছিস? চাকুটা চাকুটা রাখি।
মার্ডার করে দিন।
এ ভাই একটা কিচ্ছু নাই কেকে।
ছি ছি বাপ, একটা কিচ্ছু না, কেমন।
এরা ইসেগুলো কই গেল নাই?
আর কদিন বলে আরেকটা আরেকটা দিয়ে আসবে মা।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে।
মাকে দেখা নিয়ে আসো।
কেকটা কাটি।
আসলে কত আর কেকটা খাওয়ার জন্য লোভ দিছি।
ও শোনো না, শোনো না, ও মা, মা শোনো না, বাপ্পারা এখান থেকে না একটু এরকম করে খায়, কয় কি বাপ্পা খাইছি, কয় কি বাপ্পা খাইছি।
মা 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 ওখানে গিয়ে বসে পড়ো। হ্যাঁ পুচকি বাবা আসো।
ও বাবা
এটা চুলটার মধ্যে গোলাপ ফুলটা গলার মধ্যে মাথার মধ্যে বেলি ফুলটা লাগাই দিবে।
কেমন
আর তুই না ওটা একটা ছবি তুলবো আমি। হ্যাঁ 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 হ্যাঁ।
তুই ছবি তুলে দিস.
পুষ্টিটা নিয়ে আসতি।
ও ছোটটাকে ঘুমাইছে না, ছোট পরে ফ্যামিলি ছবি তুলবো নি একটা।
আচ্ছা ফ্যামিলির জন্য তো কেক কাটা মিডিল কাটবে।
এমনি দিবে যে অবস্থা।
এদিকে এদিকে এদিকে
হ্যাপি বার্থডে না বল, হ্যাপি অ্যানিভার্সারি মাম্মা পাপা।
ভিডিওগুলো করে একবার দেখাবো না, বলো ছোটবেলাকে দেখে
ছোটবেলা কি করছিস তুই? দেখ তো, তোর বিয়ের সময় যে তোর বিবাহ বার্ষিকীর কেকটা আমরা এরকম করে নষ্ট করেছি, তুই তো আমাদের দিবি শেষ করে।
খুন করে ফেলবে আমাদেরকে।
হ্যাঁ, আর আমাদের বিবাহ বার্ষিকীর কেকটা তুই নষ্ট করে দিছিস।
ও অঞ্জনা,
মা
ও মা,
ভাতটা নষ্ট হয়ে যাচ্ছে রে।
ভাতটা কে হলো?
আগে মা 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 চোখে কিছু হয় নাই তো? আচ্ছা তুই আমাকে বল, মাম্মা পাপার কেকটা যে তুই এবার খায় খায় নষ্ট করলি, হ্যাঁ, এবার আমরা যদি তোর আর তোর বরের কেকটা নষ্ট করি, বাবা মুড়ি নিয়ে আসবে।
এটা কি রে?
আসো।
আসো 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 বাবা আসো।
কি
আরে ওদের আজকে বিয়ে না।
হ্যাপি বার্থডে বলে দেখছো মা,
কই না
হ্যাপি অ্যানিভার্সারি।
আরে কাটা লাগবে গোলাপে,
না কাটা নাই, ছাড়া
না কাটাগুলো ছাড়াই দিছে।
ছাড়াই দিছে।
উস্কিটাকে দিয়ে আগে
রে তুই কাটা আয়, তুই খাবি না?
হ্যাপি অ্যানিভার্সারি।
ওই তোমার নাতি কি কয় শুনবা?
কোনো সুর নাই।
ঠিক আছে,
কয় কি তুমি যাও গা, এখনই যাও গা তুমি, আম্মা আনবো আমি একটা।
আমার খাওয়া দাওয়া
যা আমারে কয়, কয় কি ওই একটু বকা দিছি তো, বুঝছো তো?
এই যে না
দেখ, আমার গোলাপটা নষ্ট না করে।
বকা দিছি না? হ্যাঁ বকা দিছি দেখে কয় কি তুমি যাও।
কর, আমাকে দেওয়া লাগবে না, তোর আগে কর, আমি তো সবাই ভিডিও টিডিও করে ঠরে নি, তারপরে খাবো এখন।
তোর দাঁতুনি দিয়ে
মা খাওয়া দিতেছে আমাকে, কোনো দেখ।
এই দেখ, এই যে,
ও মা,
এই যে,
শালা
ও দেখ কি আনছে।
কিউ,
চাকু দে, যা যা দেখ ওই কি আনছে।
ওই যে দেখ।
আর দুধ দুধ, একটা একটা দেখো বাবা, একটা দেখো বাবা, একটা দেখো, আর একটা দাও লুকায় রাখি। ও যে পাইছে খুব সুন্দর।
ওই গোলাপটা, ওই পায়েল তো গোলাপটা কেমন লাগছে রে?
দেখতে দেখতে আমাদের অ্যানিভার্সারির ৮ বছর পূরণ হয়ে গেল। তো হ্যাপি অ্যানিভার্সারি। তো আমার না চাইতেই অনেক দিয়েছো তুমি আমায়, তো আমার তরফ থেকে ছোট্ট একটা গিফট তোমার জন্য।